মাওলানা মামুনুল হক সাহেব যেই বক্তব্য দেয়, এটা হাদিস সম্মত বক্তব্য। যেন আপনি তার বিরোধিতা করার আগে আপনি আগে বুঝবেন যে এটা শরীয়ত। তিনি এক জায়গায় একটা কথা বলছিল অনেক আগে, আমার মনে আছে, যে আমার বক্তব্য যদি শরীয়ত বহির্ভূত কেউ প্রমাণ করতে পারে, আমি এইভাবে বক্তব্য দিব না। এটা শোনার পর আমি চিন্তা করলাম, বাবা, এমন সাহস নিয়ে কিভাবে কথা বললো? তখন দেখলাম হাদিসের মধ্যে সমর্থন আছে, তিনি যেই স্টাইলে বক্তব্য দেয় এই বক্তব্যের সমর্থন হাদিসে আছে। মানে চ্যালেঞ্জ করছে যে আমার বক্তব্যের বিরোধিতা কেউ যদি কোরআন সুন্নাহ অনুযায়ী করতে পারে যে আমার বক্তব্য এই পন্থা সঠিক না, তো আমি বক্তব্য দিব না। তা আমি চিন্তা, আমি তখন আপনার মাওলানা হইনি, মানে অনেক আগে হুজুর বলছিলেন একটা কথা, হুজুর অনেক, আমি যখন মাদাইনে সাহেব পড়ি দ্বিতীয় বর্ষে উত্তরা, তখন 2.5 ঘন্টা একটা ভাষণ দিছিল দক্ষিণখানে। আপনার হুজুরের আব্বা চিফ গেস্ট ছিলেন, প্রধান অতিথি, হুজুরের হাত থেকে আমরা পুরস্কার নিয়েছিলাম, ওখানে ভাষণ দিয়েছিলেন, সুবহানাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, এই আয়াতের উপরে আজীব ব্যাখ্যা। হুজুরের তো এখন আপনারা বয়ান শোনেন না, খালি ভাষণ শোনেন। সেদিন আমি বয়ান শুনছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, এই আয়াতের উপর 2.5 ঘন্টা বয়ান করছেন। তো বয়ানের মাঝে মাঝে ভাষণ দিছিলেন হালকা হালকা, কিন্তু ওদিন বয়ান শুনছিলাম, আজীব বয়ান। তো যাই হোক, এই যে মাঝে মাঝে জোরালো বক্তব্য কারো কারো দেওয়া, এটা দরকার, এটা যারা পারে তারা দেওয়া, এটা জাতিকে জাগিয়ে দেওয়া, এটা জরুরি বিষয়। যেমন সূরা তাহরিমের 9 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। নবী আপনি কাফের মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন, ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে কঠোর হন। এখন আমাদের দেশে কি মুনাফিক আছে? আরে বলেন, আসেনি? তো তাদের বিরুদ্ধে কঠোর হওয়া এটা কি কোরআনের বাহিরে না ভিতরে? ওয়াগলুজ আলাইহিম, তাদের বিরুদ্ধে কঠোর হন। ইবনে মাজার 45 নম্বর হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা, দেখেন কি বলে, নবীজি যখন ভাষণ দিতেন, ভাষণ দেওয়ার সময় নবীজির অবস্থা এমন হতো, ইহমাররাত আইনা, আল্লাহর নবীর চোখ লাল হয়ে যাইত, চোখ কি হয়ে যেত, ওয়া আলা সাউতুহু, আওয়াজ উঁচু হয়ে যাইত, ওয়াশতাদ্দা গদাবুহু, প্রচন্ড রাগ হয়ে যাইতেন। কি আরে মিলান মিলান, ইহমাররাত আইনাহু, মাঝে মাঝে আল্লাহর নবী এমন জোরালো ভাষণ দিতেন তার চোখ লাল হয়ে যেত, ওয়া আলা সাউতুহু, তার আওয়াজ উঁচু হয়ে যাইত। আওয়াজ কি হতো? আরে আলা সাউতুহুর একদম সরল অনুবাদ, আলা উঁচু হতো, সাউতুহু তার আওয়াজ। আওয়াজ উঁচু হওয়ার দলিল আসেনি? না, আপনাদের চেহারা মনে হইতেছে হুজুর এটা কি কোন আপনি? আরে হয়, এটা তো হাদিস। আলা সাউতুহু, আওয়াজ উঁচু হতো, এটার দলিল আসেনি? ওয়াস্তাদ্দা গদাবুহু, নবীজির প্রচন্ড রাগ হয়ে যেতেন, গলার রগ ফুলে যেত। তাহলে ভাষণ জোরালো কেউ দেওয়া, আপনি তার বিরোধিতা করার আগে আগে খুঁজবেন যে শরীয়তে এই ভাষণ সমর্থন করে কিনা। যদি সমর্থন করে আপনি তার বিরোধিতা করতে পারেন না। তার এক ভাষণে একটা জাতি যদি জাগ্রত হয়ে যায়, তাহলে এই জাতীয় কিছু কিছু মানুষ থাকা দরকার যারা পুরা জাতিকে জাগ্রত করে দিতে পারে।
তাহলে কি শিখলাম? নবীজি মাঝে মাঝে ভাষণ দিতেন এমন ভাবে, আলা সৌতুহু, আওয়াজ উঁচু হয়ে যেত, ইহমাররাত আইনা, চোখ লাল হয়ে যেত রাগে, ওয়াশতাদ্দা গদবুহু, প্রচন্ড রাগ হইতেন, কান্নাহু মুনজিরু জাইশিন, যেন নবী কোনো দলকে সতর্ক করতেন, এই শোনো, এই শোনো, সতর্ক করতেন কোন জাতিকে। নবী মাঝে মাঝে এমন ভাবে ভাষণ দিতেন। তাহলে আবার শিখেন, তিনটা শিখলাম: কৌশলে দাওয়াত দেওয়া, নরম ভাষায় দাওয়াত দেওয়া, কর্কশ ভাষী না হওয়া, রূঢ় স্বভাবের না হওয়া, প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে কঠোর হওয়া। কোরআনের সূরা তাহরিমের 9 নম্বর আয়াত, ইবনে মাজার 45 নম্বর হাদিস। প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে কঠোর হওয়া, এটাও জরুরি, এটা দরকার। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এগুলো দাওয়াতের পদ্ধতি।